হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। ভিডিও শুরুতে তোমাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে খিচুড়ির রেসিপি। গতকালকে আমি লাইভে এসেছিলাম, তো লাইভে এসে আমার একজন পরিবারের সব বন্ধু তো আমাকে বলেছিল বারবার করে যে খিচুড়ির রেসিপিটা শেয়ার করার জন্য। তো আমি পরিমরি করে আজকেই ছুটে চলে আসলাম তোমাদের সাথে খিচুড়ির রেসিপি শেয়ার করব বলে। প্রথমেই বলি, দেখো হাঁড়িতে সমান পরিমাণে চাল আর ডাল দিচ্ছি। ডালের পরিমাণটা বেশি হলে অসুবিধা নেই, কিন্তু কম যেন না হয়, তাহলে কিন্তু স্বাদ কমে যাবে। তো এই সমান সমান পরিমাণে চাল আর ডাল দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। তারপরে দিয়ে দিলাম দেখো ডুমো ডুমো করে বড় বড় করে কেটে রাখা আলু। যেভাবে মাংসের আলু কাটা হয় ঠিক সেভাবেই আর কি আলুগুলো কেটে নিয়েছি আমি। তো আলুগুলো কিন্তু চাল ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি চাল ডাল আলু সব কিছু ভালোভাবে ধুয়ে নেব তিন চারবার, ঠিক আছে? তোমাদেরকে আমি দুবার দেখাচ্ছি, তারপরে তোমরা বুঝতেই পারবে। তিন চারবার ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল বেরোয় ততক্ষণ ধুয়ে নেবে কষলে কষলে। জানি হয়তো অনেকেই ভাবছো যে বাবা খিচুড়ির রেসিপি আবার এমনভাবে বলছে আমরা যেন করতে পারি না। তো যারা যারা খিচুড়ি খুব ভালো করতে পারো বা জানো বা দেখতে ভালো লাগছে না, তারা স্কিপ করে যেতে পারো। আমি এটা স্পেশালি করছি ভিডিওটা আমার পরিবারের সেই বন্ধুর জন্য যে আমার লাইভে এসে আমাকে রিকোয়েস্ট করেছিল খিচুড়ির ভিডিওটা শেয়ার করার জন্য। যদি পারো তো কমেন্ট করো, আমি অবশ্যই তোমার কমেন্টটা পারলে পিন করে দেবো যে আমাকে বলেছিলে, তাহলে সবাই বুঝতে পারবে কেন আজকে ভিডিও শুরুতেই খিচুড়ির রেসিপিটা এভাবে তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আর বাদবাকি যারা অনেকেই আছো যারা খুব মানে ভালো লাগছে ভিডিওটা দেখতে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যাই হোক, অনেকবার ধুয়ে নেওয়ার পর কিন্তু তারপরে তোমরা জল নেবে, ভালো করে ধুয়ে নেবে সব একসাথে এরকমভাবে, ঠিক আছে? আর এইভাবেই করে থাকি আমি খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু নিরামিষ খিচুড়ি নয়, এটা আমিষ খিচুড়ি, মসুরের ডালের, বুঝতেই পারছো। আর নিরামিষ খিচুড়িটা আমি খুব একটা পটু নই, কারণ ওটা আমি খুব একটা করা হয় না, যেটা ওই আতপ চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগের ডাল দিয়ে করা হয়, ওটা খুব একটা করা হয় না, মানে করাই হয় না। তো সে কারণে ওইটাই আমার খুব একটা হাত পাকা নেই। তো এটা আমার মাঝে মাঝে করা হয়, তাই এটা আমার হাত পাকা হয়ে গেছে করতে করতে। তো দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে কিন্তু জলের পরিমাণটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু খিচুড়িতে টেস্ট আসবে না, খিচুড়িটা পাতলা হয়ে যাবে বেশি। তো জলের পরিমাণটা দেখে নিলে হাত দিয়ে ওভাবে মেপে নেবে, ওই অবধি রাখবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আট নটা, আট নটা মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ, ঠিক আছে? তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবে, যারা বেশি খাও তো আরও বেশি দিতে পারো কাঁচা লঙ্কাটা, যারা ঝাল কম খাও কম দিতে পারো। আমরা মোটামুটি ভালোই খাই, তো আট নটা মতো দিয়েছি, চিড়ে দিয়েছি, পুরোপুরি চিড়ে দিয়েছি, ঠিক আছে? তারপরে দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো নুন হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল।
তো একদম সর্ষের তেলটা সুন্দর করে এর মধ্যে দিয়ে তারপরে কিন্তু আমার আর কোনো কাজ নেই। এবার এটার ঢাকনিটা ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে আমি সোজা কিন্তু চলে যাব রান্না বসাতে। তো দেখো বন্ধুরা, আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, আর গ্যাসটা জ্বালিয়ে নিয়ে তারপরে কিন্তু হাঁড়িটা বসিয়ে দেবো। তো এবার এটা এদিকে হতে থাকবে, আর তার সাথে সাথে আমি সেই সময় কিছু জিনিস বানিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছিলে যে আমার পেঁয়াজ কুচি করে রাখা আছে একটা বাটির মধ্যে। তো আমার পেঁয়াজ কুচি লাগবে বেশ কিছুটা। তো এখানে পরিমাণ মতো তোমরা পেঁয়াজ কুচি করে নেবে, দিয়ে রাখবে। আর একটা বাটির মধ্যে করবে হচ্ছে আদা থেতো করে রাখবে। তোমরা চাইলে আদা কুচি কুচি করে থেতোও করে নিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু আদা ঘষুনিটা রয়েছে তো আমি এখন আদাটা কিন্তু ঘষে নিচ্ছি। এটা ভালো করে ঘষে নিতে হবে, মোটামুটি কিছুটা পরিমাণে আদা লাগবে এখানে, ঠিক আছে। আদা আর পেঁয়াজটাই কিন্তু মেন। তো এখানে আদাটা এভাবে এখন ঘষে নিচ্ছি, দেখো খুব টেস্ট হয় এই খিচুড়িটা। এটা কিন্তু আমার বাবা মার কাছ থেকে বা শ্বশুরবাড়িতে এসে শেখা নয়, এই খিচুড়ির রেসিপিটা আমি আমার বান্ধবীর কাছ থেকে শিখেছিলাম। বিয়ের আগে না বিয়ের পরেই হবে বোধহয়, আমার মনে পড়ছে না। তো প্রথম প্রথম আলাদা হওয়ার পরেও হতে পারে বান্ধবীর কাছ থেকে শুনে নিয়েছিলাম হয়তো। তো এখন যাই হোক, তো এটা সেভাবেই শিখেছি আমি। আর তারপরে তা এত বছর হয়ে গেল বিয়ের, তো এইভাবেই করে আসছি খিচুড়িটা। নিরামিষ খিচুড়ির রেসিপিটা দেখি একদিনকে কোনো ভালো চ্যানেল দেখে আমাকেও শিখতে হবে, কারণ ওটাও খুব খেতে ইচ্ছে করে আমার, যেটা হয় আর কি, ওটাও দুর্দান্ত তুখর খেতে হয়, কিন্তু ওটা আমি পারি না, খুব একটা করিনি তো, যেটা গোবিন্দভোগ চালের হয় আর কি। যাই হোক, দেখো আমার এখানে আদাটা কিন্তু ঘষে নেওয়া হয়ে গেছে। তো এভাবে আদা এতটা পরিমাণ নিয়ে নেবে তোমরা, যতটা আর কি পরিমাণ বুঝতেই পারবে। তো এবারে আমি কড়াইতে দেবো হচ্ছে সর্ষের তেল, আর তারপরে তেলটা গরম হওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ ওয়েট করব। তো দেখো আমি দিয়ে দিলাম কড়াইতে তেল, আর এবার তেলটা এই পরিমাণে দিয়ে আমি এখন তেলটা গরম হওয়া অবধি কিছুক্ষণ ওয়েট করে যাব। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে তেলের ওপরে গোটা জিরে ফোড়নে, গোটা জিরে দিলাম, আর তারপরে দিলাম হচ্ছে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, ঠিক আছে। শুকনো লঙ্কাটা আমরা খুব একটা পছন্দ করি না, তার জন্য একটাই দিলাম ফ্লেভারের জন্য। আর তারপরে দিয়ে দিলাম ওই পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচি দিয়ে এবার ভালোভাবে কিন্তু এখন এটাকে নাড়িয়ে নেওয়ার দরকার। আর এখানে এটা হচ্ছে একটা মশলা তৈরি হচ্ছে, ভাজা মশলা তৈরি হচ্ছে। আর ওদিকে দেখতেই পাচ্ছ খিচুড়িটা খিচুড়ির মতো হচ্ছে, কিন্তু ওদিকে মাঝখানে একবার ঢাকনাটা খুলে আমি জাস্ট নাড়িয়ে দিয়েছিলাম, আর কিছু করিনি, ওটা ওদিকে ওরকম হচ্ছে। আর এদিকে দেখো আমি এতে যা যা দিলাম আর কি, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, গোটা জিরে, এগুলোকে একটুখানি ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। এর মধ্যে নুন হলুদও অ্যাড করা যেতে পারে, তোমরা নুন হলুদ দেবে এর মধ্যে, ঠিক আছে। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবে। দিয়ে বেশ কিছুক্ষণ সময় লাগবে এটা একদম যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ভালো করে মজে যাচ্ছে, ততক্ষণ অবধি এটাকে কিন্তু ভালো করে আমাদের কষাতে হবে। তো দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে আদা বাটাটা। তো আদা বাটাটা দিয়ে এখন এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। নাড়িয়ে নাড়িয়ে এই কাঁচা মশলার গন্ধটা চলে যাবে, একটা কালার চেঞ্জ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, দেখে বোঝাই যাবে যে আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু অবশ্যই অ্যাড করবে জিরের গুঁড়ো, ঠিক আছে। দেখো আমি এক্ষুনি অ্যাড করব, ভিডিওতে দেখতেই পাবে তোমরা।
এটা বেশ কিছুক্ষণ ধরে আমাকে কষাতে হয়েছে, অনেকটা সময় লাগে এটা। ওদিকে ওইটা হতে হতে এটা হয়ে যায় আর কি, অসুবিধা হয় না, আলাদা করে এটার জন্য টাইম বের করতে হবে না। ওদিকে ভাতটা হতে হতে, খিচুড়িটা হতে হতে এদিকে এটা হয়ে যাবে। তো দেখো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর হলুদও বোধহয় দিয়েছিলাম, মনে পড়ছে না। তোমরা কিন্তু অবশ্যই এর মধ্যে হলুদও অ্যাড করবে অল্প করে। আমার হয়তো খিচুড়িতে হলুদটা ঠিকঠাক ছিল, তার জন্য এখানে হয়তো দিইনি, যাই হোক। তো দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম নুনের সাথে। তো এবার এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। বারবার বলছি এর মধ্যে তোমরা কিন্তু হলুদও অ্যাড করবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। একটা সুন্দর গন্ধ বেরোবে এই ভাজা মশলাটা দিয়ে, ঠিক আছে? তো এই ভাজা মশলাটা আমি কিন্তু খিচুড়ির মধ্যে অ্যাড করব। তো বেশ কিছুক্ষণ নাড়িয়ে ওদিকে ওটা মোটামুটি এইট্টি পারসেন্ট খিচুড়িটা যখন হয়ে যাবে তখনই কিন্তু আমাকে অ্যাড করতে হবে। মানে ভাতটা দেখবে পুরোপুরি ভাতটা হয়ে গেছে, খিচুড়িটা হয়ে গেছে, মানে আর বেশিক্ষণ নেই, সব কিছু রান্না হয়ে গেছে, ভাত ডাল সব গলে গেছে। যখন দেখবে তখনই কিন্তু এটা অ্যাড করবে। এটা কিন্তু নামানোর পাঁচ মিনিট কি সাত মিনিট আগে অ্যাড করবে, বেশি আগে কিন্তু অ্যাড করবে না, ঠিক আছে? বেশি আগে অ্যাড করলে কিন্তু ভালো হবে না, গন্ধটা চলে যাবে ফুটতে ফুটতে। এটা দেওয়ার পরে অত বেশিক্ষণ ফোটাতে লাগে না, এটা দেওয়ার পর জাস্ট তিন চার মিনিট বা পাঁচ মিনিট ফোটালেই হয়ে যায়, বুঝেছো? তো দেখো আমি এই ভাজা মশলাটা দিয়ে তারপরে কিন্তু ভালো করে নাড়িয়ে নিলাম খিচুড়িটা। আর তারপরে খুন্তিটা যেটা লেগেছিলো মশলা ওটাও দিয়ে দিলাম। তারপরে এখন এই হাতায় করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। একটু ঘন ঘন নাড়াতে হবে এই সময়, না হলে কিন্তু তলায়ের দিকে খিচুড়িটা লেগে যাবে। তো সে কারণে একটু ঘন ঘন নাড়াতে লাগবে, না হলে লেগে যায়। তো দেখো ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার খিচুড়ির মানে লুক, ফাইনাল লুকটা বুঝতে পারবে যখন থালায় বাড়বো তখন। অলরেডি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, একটা সুন্দর খিচুড়ির গন্ধ। তো এটাকে দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর আলুটা কিন্তু মাস্ট, এই খিচুড়িতে আলুটা দিতেই হবে, তারপরে আর কি টেস্টটা জমে উঠবে, বুঝলে? আর এই ভাজা মশলাটাও তো ভীষণ একটা ইম্পর্টেন্ট আর কি ভূমিকা পালন করে এই খিচুড়ির জন্য। তো বুঝতেই পারছো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর আমি এই মশলাটা দেওয়ার পর কিন্তু তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো গ্যাসটা অফ করে দিলাম। আর গ্যাসটা অফ করে দেওয়ার পর আমি এর মধ্যে এখন দেবো হচ্ছে গরম মশলা। অবশ্যই গ্যাস অফ করার পরে কিন্তু গরম মশলাটা অ্যাড করতে হবে, ঠিক আছে? তো দেখো এবার গরম মশলাটা খিচুড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঢেকে রাখবো মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট বা এক ঘন্টা, বা যখন তোমরা খাবে। এই ঢেকে রেখে হয়তো স্নানে চলে গেলে, স্নান টান করে এসে খেলে, এরকম, বুঝেছো? তো দেখো ভালো করে আমি গরম মশলাটা মিশিয়ে নিয়েছি খিচুড়ির মধ্যে। এবার সেন্ট পুরো ভরপুর, সারা পাড়া সারা বাড়ির লোক সবাই কিন্তু গন্ধ পেয়ে গেছে যে আমি এখন খিচুড়ি রান্না করছি, বুঝেছো?
তো দেখো আমার খুব সুন্দর করে মাখিয়ে গন্ধ টন্ধ একদম নিজেই আগে শুকে নিয়েছি, আর লোভও লেগে গেছে এই গরম গরম খিচুড়ি দেখে, পাতলা খিচুড়ি। বৃষ্টির দিনে এই খিচুড়ি কিন্তু জমে যাবে বন্ধুরা। শুধু সাথে লাগবে হচ্ছে পাঁপড় ভাজা, মাছ ভাজা, তাহলে দারুণ হবে। তো যাই হোক, আমি চলে এসেছি অনেকটা সময় পার করে, প্রায় এক ঘন্টা পরে। এখনও খিচুড়ি দিয়ে গরম ধোয়া উঠছে দেখতে পাচ্ছ। আর খিচুড়ি আমার পুরোপুরি রেডি, শুধু মনটা খারাপ কারণ এর সাথে লাগে হচ্ছে পাঁপড় ভাজা, মাছ ভাজা, ডিমের অমলেট, এইগুলো হচ্ছে এই খিচুড়ির সাথে অবশ্যই সার্ভ করতে হয়। কিন্তু আমি আজকে অ্যাকচুয়ালি ডিম সিদ্ধ করেছি। আসলে আজকে আমি খিচুড়ির সাথে ডিম সিদ্ধ করেছি, যেটা কখনো এই খিচুড়ির সাথে যায় না, কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকেই যায় না, বুঝলে? তো এই খিচুড়ির সাথে পাঁপড় ভাজা করবে তোমরা, বা মাছ ভাজা করবে, বা ডিমের অমলেট করবে, তাহলে একদম জমে ক্ষীর হয়ে যাবে। আমার মতো কেউ আবার ডিম সিদ্ধ করে বসো না, ঠিক আছে? আজকে আমার ভালো লাগছিল না রান্না করতে, আর সেই কারণে করেছি ডিম সিদ্ধ। চলো খিচুড়ি রেডি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে সবাইকে good afternoon and welcome back to my my channel S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন সময় হচ্ছে বিকেল চারটে বাজে। ছাদে এসেছিলাম, এই এখন জামা কাপড়গুলো সব মেলে দিলাম, এইমাত্রই আর কি সব কাছাকাছি হলো, তো এখনই মেলে দিলাম। আর স্নানটাও এখনই করেছি আমি, সকাল সকাল জাস্ট চেঞ্জ করে রান্না বান্না করে নিয়েছিলাম, কিন্তু আমি স্নানটা করিনি। রান্না বান্না করে মানে শুধু খিচুড়ি করেছিলাম, দেখতে পেলে তোমরা। তো খিচুড়িটা করে আমি শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না কিছু, শরীরটা একটু রেস্ট চাইছিল, তার জন্য খুব ক্লান্ত ক্লান্ত লাগছিল, ভালো লাগছিল না। তো ভাবছিলাম যে একটু বেলা করে উঠবো, বেলা করে উঠে তারপরে স্নান করে একবারে আর নাইটি পরবো না, একবারে কুর্তি পরে নেবো, দোকান যেতে হবে। তো এই স্নান টান করে রেডি হচ্ছি, মানে রেডি হচ্ছি বলতে কুর্তিটা পরেছি, ঘরে গিয়ে এখন চুল টুল আঁচড়াবো, রেডি হবো। তো জামা কাপড়গুলো এই মেলতে এসেছিলাম ছাদে, এখন এগুলো শুকোবে। মা আসছে, মা থাকবে মেয়ের কাছে। আর চলো দোকানে যাই, অনেক দিন হয়ে গেছে তোমাদের মানে ব্যবসার সাথে কোনো যোগাযোগ নেই আমাদের বলতে পারো। কবে অর্ডারগুলো এসছে, মাল আনা হয়নি। তারপরে ধরো কি বলে আরে রিলস, কতদিন হয়ে গেছে রিলস করা হয়নি, অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে নাইটি, বিছানার চাদর কিচ্ছু দেখানো হয়নি। তো আজকে সব দেখাবো তোমাদেরকে। চলো দোকানের দিকে যাই, রওনা দিই। প্রচণ্ড গরম লাগছে আজকে, তার জন্যই হয়তো মানে এই পাঁচ দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়েছিল, টানা পাঁচ দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হওয়ার পর ফট করে পুরা রোদ্দুর, তার জন্যই হয়তো শরীরটা খাপ খাওয়াতে পারছে না হঠাৎ করে আজকে ওয়েদারের সাথে, বুঝলে? চলো। অনলাইন থেকে না কোনোদিনও তোমরা কেউ নেল পালিশ কিনো না। আমি একবারই লাইফে ট্রাই করলাম, সব কিছুই তো জীবনে একবার করে ট্রাই করা ভালো, যে কোনটা কেমন তা সেটা জানার জন্য। তো অনলাইন থেকে নেল পালিশ, লিপস্টিক সবই ট্রাই করলাম, হয়তো সিঙ্গেল পিস কিনলে পরে কোনো ব্র্যান্ডেড কোম্পানির তাহলে হয়তো বেটার হতো, বাট আমি কম্বো প্যাক কিনেছিলাম যেখানে একশো দেড়শো টাকার মধ্যে আট দশটা লিপস্টিক নেল পালিশ, অতি জঘন্য, অতি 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 জঘন্য। ঠিক আছে, তোমরা প্লিজ কেউ এই ভুলটা করো না, অনলাইন থেকে কেউ লিপস্টিক বা নেল পালিশ কম্বো প্যাক এরকম কিনো না। ব্র্যান্ডেড পেলে কিনো, ল্যাকমি কোম্পানির বা লোটাস কোম্পানির পেলে কিনো, বাট এরকম অনেকগুলো পেয়ে যাবে ওই একসাথে এরকম খবরদার কিনো না, ভালো না। নেল পালিশের কোয়ালিটি খুবই খারাপ, লিপস্টিকের কোয়ালিটিও খুব খারাপ। তো একবার চেকিং চেক করা হলো আর কি, আর এই জীবনে কিনছি না অনলাইন থেকে। আজকে এই কুর্তিটা পরেছি বন্ধুরা, এই কুর্তিটা আমার খুব কমফোর্টেবল, পরে আরাম পাই, আর তার সাথে ম্যাচ করে লিপস্টিক পরে নিয়েছি। চলো।
এত জোরে সোমনাথ আজকে গাড়ি চালিয়েছে, দেখো আমার চুলের ক্লিপ খুলে কোথার থেকে কোথায় গড়িয়ে চলে এসেছে। যাই হোক, তো তারপরে আমরা এখন দোকানের দিকে যাচ্ছি, তো বুঝতেই পারছো। আর দোকানে এসে আজকে দিল পুরো গার্ডেন গার্ডেন হো গেয়া। কেন জানো? এই যে বেডশিট দেখে আজকে এসে গেছে বন্ধুরা আবার সেই প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট, যেটার প্রাইসটা একটু হাই, কিন্তু হাই হলে কি হবে, আগেরবার যে মানে দু তিনটে লটের তুলেছিলাম মাল, পুরো ভিডিও পুরো তোমরা সব শেষ করে দিয়েছো কিনে, সব খালি করে দিয়েছিলে। তো আবার চলে এসেছে তোমাদের জন্য সেই প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো। তো অবশ্যই এগুলোর রিলস আজকে আমি বানাবো আর আজকে রাতেই ছাড়বো। আর এদিকে দেখো এখানেও বেডশিট রয়েছে, এগুলো মিডিয়াম কোয়ালিটির ওপর, ঠিক আছে। তো এখানেও প্রচুর বেডশিট রয়েছে আজকে। তো মানে যাই হোক, এখন হচ্ছে একটা অন্য কাজে এসছি, তো সেটা হচ্ছে আমার এখন পাশমিনা শাড়ির দরকার, জানো তো। আমার দু দুজন কাস্টমার সাদা কালারের পাশমিনা চেয়েছে, তাও আবার লাল পাড়, মানে সাদা পাশমিনার সাথে লাল পাড় হতে হবে। কিন্তু এখানে এসে এই কার্টুনটা খোলা হলো, কিন্তু এখানে যে দেখো কত পাশমিনা শাড়ি, কিন্তু ওই সাদা শাড়ি মানে কন্ট্রাস্টের ওপর পাশমিনাটা আমার কাছে এখন আউট অফ স্টক হয়ে গেছে। মানে অন্যান্য কালারগুলো আছে, কিন্তু আমার কাছে হোয়াইট কালারের যে কন্ট্রাস্টের ওপর পাশমিনা ছিল, সাদা শাড়ি লাল পাড়, সেইটা কিন্তু আমার আউট অফ স্টক হয়ে গেছে। তো সেই কারণে এই কার্টুনটা খোলা হলো যে এর মধ্যে আছে কি না দেখবো। ও বাবা, এর মধ্যে খুলে দেখি তো সাদার কন্ট্রাস্ট কালারটা তো থাকা দূর, এর মধ্যে কোনো কন্ট্রাস্ট শাড়িই নেই, এর মধ্যে সব এক কালারের পাশমিনা শাড়ি। এই শাড়িও আমার কাছে রয়েছে তিনখানা, একটা লাল, একটা কালো, একটা নীল, তিনখানা পাশমিনা শাড়ি আমি নিয়ে নিয়েছি। যাই হোক, তো এখন ভাবছি যে কি করা যায়। কাস্টমার দুজনকে ফোন করলাম, একজন তো বলল যে ঠিক আছে মাসখানেক লেট হলেও অসুবিধা নেই, আমি ওই কন্ট্রাস্টের ওপরেই নেবো, হোয়াইট আর রেডের ওপর। আর একজন কাস্টমার তো ফোনই রিসিভ করলো না যে আমি বলবো যে দিদি ভাই ওই কন্ট্রাস্টের পাশমিনাটা এখনও ঢোকেনি, মাসখানেক লেট হবে। যাই হোক, আর কি করা যাবে। তো এখানে এতগুলো পাশমিনা দেখলাম, আর তারপরে চলে আসলাম গোডাউনে। তো গোডাউনে এসে ভাবলাম যে দেখি পাশমিনার আরেকটা ঢুকেছে, তো এখানে যদি থাকে, তো এটাও খুলে আমি হতাশ হলাম, কেননা এটা খুলেও দেখলাম যে কন্ট্রাস্টের ওপর পাশমিনাটা কিন্তু এর মধ্যেও নেই, এর মধ্যেও সব এক কালারের পাশমিনা। তো এখন মোটামুটি ওই কন্ট্রাস্টের পাশমিনা মানে সাদা শাড়ি লাল পাড়, ওটা ঢুকতে আমার এখনও দিন পনেরো লাগবে। তো আর কি করা যাবে, চলো এখন বাকি মাল নিয়ে বাড়ি যাই। তো বাকি যে অর্ডারগুলো ছিল, তো বাদ বাকি অর্ডারগুলো নিয়ে আমি এখন সোজা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর তারপরে ঢুকে গেছি রানাঘাট। আর রানাঘাটে এসে এখন সোমনাথ ওষুধ কিনতে এসছে। দেখো ওর ওষুধ শেষ হয়ে গেছে, তো ওষুধটা নিয়ে নিল রানাঘাট মেডিকেল ফার্মেসি থেকে। আর ওষুধটা নিয়ে তারপরে আমাকে ব্যাগের মধ্যে রাখতে দিল। তো আমি আবার এক হাতে ক্যামেরা ধরেছিলাম, ওই জন্য আমার আবার ব্যাগের মধ্যে ওষুধটা ঢুকাতে একটু প্রবলেম হচ্ছিলো, তা ঢুকিয়ে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তারপরে আর চেন লাগাতে পারছিলাম না এক হাতে, আর ক্যামেরাটাও অফ করতে ইচ্ছে করছিল না, ভাবছি সারাদিন সেরকম ভিডিও করা হয়নি, তো এখন আর ক্যামেরা অফ করবো কি, তো ভাবছিলাম চলো একটু ভিডিও শেয়ারই করা যাক তোমাদের সাথে। তারপরে ওষুধ কেনার পর আসলাম হচ্ছে ফলের দোকানে, সোমনাথ ফল কিনতে এসছে। তো ও তো গ্রিন অ্যাপেলের ভক্ত, তোমরা জানো ও যে গ্রিন অ্যাপেল কি ভালোবাসে, আর সে আর কি বলবো। তো চলো গ্রিন অ্যাপেলটা নিয়ে নিক, তারপরে হচ্ছে আমরা বাড়ি যাব।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ অনেকক্ষণ বলতে আধা ঘন্টা। এখন সময় হচ্ছে নটা পাঁচ, মানে ওই সাড়ে আটটা নাগাদ বোধহয় বাড়িতে ঢুকেছি। ঢুকে আমি আগে খেয়ে নিয়েছি রাতের খাবার, খিদে পেয়ে গেছিলো আমার, খেয়ে নিয়েছি। আর সোমনাথকে জিজ্ঞেস করলাম কখন খাবে, তো ও বলছে সাড়ে দশটা নাগাদ খাবে। তো সাড়ে দশটার সময় খাবে। ও একটা ওর কাজে বসেছে একটু ল্যাপটপ নিয়ে। তো আমি ভাবলাম যে না, সাড়ে দশটা পর্যন্ত আমি না খেয়ে বসে থাকলে আমার হবে না, কেননা আমার কাজ রয়েছে, অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে। এই যে দেখো ডিমের ট্রে আনা হয়েছে, এটা ফ্রিজে ঢোকাতে হবে। আলু আনা হয়েছে, তো আলুটা বাস্কেটে ঢালতে হবে। এই কাজগুলো রয়েছে, সেই কাজগুলো আমি খেয়ে উঠে করতেই আমার বেশি কমফোর্টেবল লাগতো, তাই খেয়ে নিয়েছি। তারপরে ঘরেও কিছু কাজ রয়েছে, একবারে বিছানাটাও করে নেবো। এই যে ওই জামা কাপড়গুলো ভাঁজ করে দিয়ে গেছে মা, তো ওগুলো মানে ফ্রিজে বলতে যাচ্ছি, ওগুলো আলমারিতে ঢোকাতে হবে। বাড়িতে এসে দেখি মেয়ে নেই, বাড়িতে তালা মারা। তো আমি ঢুকলাম, আমার কাছে এক্সট্রা চাবি তো থাকেই। মেয়ে ওই আমার বাপের বাড়িতে গেছে, মায়ের বাড়িতে গেছে, তো ওখান থেকে বোধহয় খেয়ে আসবে না কি করবে জানি না। খিচুড়ি তো আমি খেয়ে এলাম, তখন দেখলাম যে এখনও অনেকটা রয়েছে, সোমনাথ খাওয়ার পরেও বেঁচে যাবে। যাই হোক চলো বন্ধুরা, আমি ঝটাপট করে এই বিছানাটা পরিষ্কার করে এগুলো সব আলমারিতে ঢুকিয়ে বিছানার চাদরটা একটুখানি ঝেড়ে নিই, দিয়ে রাতের বিছানাটা করে নিই, বুঝলে? কারণ আমার আজকে প্রচুর এডিটিংয়ের চাপ রয়েছে, আমার ব্লগটাও এডিট করতে হবে, আবার আজকে বিছানার চাদর ভিডিও করেছি, তো চাদরগুলোর ভিডিও ছাপতে হবে।
ইউটিউবে ছাড়তে হবে, ফেসবুকে ছাড়তে হবে, প্রচুর কাজের চাপ। তো চলো আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, দিয়ে একবারে শুতে আসবো। শোবো যখন তখন তোমাদেরকে টাটা বাই বাই করে শুয়ে পড়বো। কাজ কমপ্লিট বন্ধুরা, এই যে বিছানা করে নিয়েছি, বিছানা ঝেড়ে টেড়ে এই যে নিচে খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া বলতে এঁটো কাটা যা ছিল, খাওয়া দাওয়া বলতে সোমনাথের ভাতটা বেড়ে ঢেকে ছোটো ঘরে রেখে এসেছি, ও কাজ হয়ে গেলে খেয়ে নেবে। জনির ভাতটা এখানে রাখলাম, জনিকে সোমনাথ ছেড়ে দেবে। আর হাঁড়ি ফাড়ি সব নামিয়ে দিয়েছি, এখানটা মুছে নিয়েছি। কাজগুলো সব করে নিলাম টুকটুক করতে করতে। এখন সময় হচ্ছে সাড়ে নটা বাজে রাইট। চলো এবার শুয়ে পড়বো। রান্নাঘরে ডিম ফিম গোছানো হয়ে গেছে, আলু টালু সব গোছানো হয়ে গেছে। এবার জামা কাপড় সব তুলে দিয়েছি, বুঝতেই পারছো। তো এখন শুয়ে পড়ি, শুয়ে শুয়ে ভিডিও এডিট করি। প্রচুর কাজ রয়েছে ফোনে, তাই তাড়াহুড়ো করে সব সেরে নিলাম। লাইটটা অফ করে আমি আমার কাজে ঢুকে যাব। আর মেয়েও চলে আসবে এক্ষুনি, হয়তো রওনা দিয়ে দিয়েছে, তো ও এসে আমার পাশে শুয়ে পড়বে। আর সোমনাথ খেয়ে টেয়ে এসে যখন ইচ্ছা হবে দুই পাশে দুজনে শুয়ে পড়বে, আমি মাঝখানে শুয়ে আমার কাজ শুরু করি। চলো টাটা, আজকের মতো তাহলে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে। টাটা।